এটা হচ্ছে সর্বশেষ আপডেট। বর্তমানে এখন পৌনে বারোটা, দুপুর পৌনে বারোটা। খোয়াই নদীর পানি এখনো আগের মতোই আছে, কিছুটা এখন স্থির ধরেছে পানি, তবে কমছে কিনা এটা এখনো শিওর বলা যাচ্ছে না। এখন আমরা অবস্থান করতেছি জালালাবাদ গ্রামের ঠিক পশ্চিম দিকে, যেখানে এর আগেও দুই তিনবার বাঁধ ভাঙা দেখা গিয়েছিল, কিন্তু ওইটা ভরাট করা হয় নাই। পানি ঢুকে হাওরের এই অবস্থা, হুড় হুড় করে পানি ঢুকতেছে, নদীও তার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। খুবই ভয়াবহ অবস্থা বলা যায় যেটাকে। সময় যত বাড়ছে পানির গতিও তত বাড়ছে। ধারণা করা হচ্ছে যদি এটা অব্যাহত থাকে তাহলে শহরের মধ্যে এই পানি প্রবেশ করার সম্ভাবনা আছে। সবাই আমরা সতর্কতা অবলম্বন করব। হুম, এর নিচে মাটি নাই, নিচে গর্ত। এই যে আস্তে আস্তে কিন্তু রাস্তাগুলো ভাঙতেছে, পাড়গুলো ভাঙতেছে, ভাঙা ভাঙা বড় হচ্ছে, ভাঙ ভাঙনটা আরো বড় হচ্ছে। এখানে পানি উন্নয়ন বোর্ডের বড় একটা গাফিলতি রয়েছে। যদি তারা আগে এটার উদ্যোগটা নিত তাহলে আজকের এই সমস্যাটা ফেস করতে হতো না। এখন এটার প্রভাব পুরো শহর শহরবাসীদেরকে ভুগতে হবে। পুরো শহরে এই পানি প্রবেশ করতে পারে যদি না বৃষ্টি কমে এবং ত্রিপুরার যে রাজ্য রয়েছে সেখানে যদি বৃষ্টিপাত বন্ধ না হয় তাহলে এই পানি বাড়তেই থাকবে। অদ্যবধি ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরাতে বৃষ্টিপাত হচ্ছে, আর আমরা জানি এই খোয়াই নদীর যে উৎপত্তি স্থল সেটা হচ্ছে ত্রিপুরাতে। তো ত্রিপুরাতে যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত খোয়াই নদীর পানি স্বাভাবিক হবে না, এটা অস্বাভাবিকভাবে বাড়তেই থাকবে।
Tanzir.